যে মেয়ের স্বামী ভালো সেই মেয়ে সারা দুনিয়ার কাছে ভালো, আর যে মেয়ে স্বামী খারাপ সেই মেয়ে সারা দুনিয়ার কাছে খারাপ। চোরকে বিশ্বাস করা যায়, কিন্তু বহুরূপী মানুষকে কখনো বিশ্বাস করা যায় না। কারণ যতবার তুমি বিশ্বাস করবে সেই মানুষটি ততবার তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে। অতি বড় ঘরণীর যেমন ঘর থাকে না, তেমনি অতি সুন্দরীর বর থাকে না। যেমন সঠিক সময় এলে চেনা যায় কে কতটা আপন, তেমনি বিপদ এলে বোঝা যায় কে আসল বন্ধু। রক্তের সম্পর্ক থাকলে চিরশত্রুও বিপদে এগিয়ে আসে, আর রক্তের সম্পর্ক না থাকলে প্রিয় বন্ধুও বিপদের সময় দূরে চলে যায়। স্বামীকে যতই আপন ভাবো, ভালোবাসো, শ্রদ্ধা করো, সম্মান করো, সে কিন্তু তোমাকে তার মা বাবা বা ভাই বোনের মতো আপন ভাববে না। মন ভাঙলে যেমন কষ্টের দাগ সারা জীবন রয়ে যায়, তেমনি যে জায়গায় থাকলে তুমি বারবার অপমানিত হও, ছোট হও, সে জায়গায় শত ইচ্ছা করলেও আর থাকা যায় না। বড় আফসোস হয় যখন ভালোবাসার মানুষ পরিবর্তন হয়ে যায়। নিজেকে তখন বড্ড ছোট মনে হয়, নিজের প্রতি নিজের ঘৃণা হয়। যেমন সুখ পেলে তবে সুখী হওয়া যায়, তেমনি শান্তি পেলেই তো তবে শান্তিতে থাকা যায়। আল্লাহ হাফেজ। কবি ও কবিতা চ্যানেলের কবিতাগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।